নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল। আলোচ্য বিষয় ফেব্রুয়ারি মাস দু হাজার ছাব্বিশ সাল এবং বৃশ্চিক রাশি, অর্থাৎ বৃশ্চিকের রাশিফল নিয়ে আমরা আলোচনা করব। কালপুরুষের অষ্টম রাশি এবং এই মুহূর্তে না তো ঢাইয়া চলছে, না তো সাড়ে সাতে চলছে, ফলে বেশ কিছুটা স্বস্তিতেই আছেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। কিন্তু তা সত্ত্বেও দশম ভাবে কেতুর অবস্থান, কর্মক্ষেত্রে কিছু গুপ্ত শত্রুতা, আপনাকে নিয়ে জেলাসি, এই সমস্ত বিষয় সৃষ্টি করেছে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কনফিডেন্স লেভেল কমেছে এবং রিলেশনশিপ, প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রেও বৃশ্চিক কিন্তু একটু টাফ সিচুয়েশনেই আছেন। ইমোশনাল বিহেভিয়ার এবং প্র্যাকটিক্যাল সেন্স, রিয়ালিটি, বাস্তব তাকে মেনে নেওয়ার ক্ষেত্রে কিছু কিছু সময় বেশ কিছু অসুবিধা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিকের ক্ষেত্রে। পঞ্চম ভাবে শনিদেব অবস্থান করে রয়েছেন। সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও বেশ কিছু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু স্ট্রেস ফেস করছেন। অন্যদিকে বলা যেতে পারে যারা স্টক মার্কেটে ইনভেস্ট করে বা ট্রেডিং করে কিছু টাকা পয়সা আয় উপার্জন করার প্ল্যানিং করেছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা প্রেশার দেখতে পাওয়া যাচ্ছে। রূপোর দাম বাড়ছে হু হু করে দেখে যারা ইনভেস্ট করেছিলেন রূপোতে, তারাও কিন্তু একটু থমকে দাঁড়িয়েছেন। এই সিচুয়েশনে রয়েছেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। এবার আমরা খুঁজে বার করবার চেষ্টা করব দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি এটা কেমন যাবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য। প্রথমেই আমরা চলে আসব শরীর স্বাস্থ্যের কথায়। দেবগুরু বৃহস্পতি অষ্টমে রয়েছেন এবং বৃশ্চিকের অধিপতি মঙ্গল কিন্তু তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত তার তুঙ্গ ক্ষেত্রে অবস্থান করে থাকবেন। তেইশ তারিখের পরে সৃষ্টি হবে রাহু মঙ্গল যোগ এবং এই রাহু মঙ্গল যোগের উপরে দৃষ্টি দিয়ে থাকবেন দেবগুরু বৃহস্পতি, কিন্তু তিনিও বক্রী অবস্থায়। ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ যারা হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যায় ভোগেন তাদের কিন্তু এই সমস্যা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। আর সেই সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, পঞ্চমপতি বৃহস্পতি তিনি কিন্তু অষ্টমে অবস্থান করে রয়েছেন এবং তার উপরে রাহুর দৃষ্টি রয়েছে, বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছেন। মৃত্যুতুল্য বিপদ থেকে অবশ্যই আপনি রক্ষা পাবেন। বড় সমস্যা, বড় বিপদ থেকে আপনার বেরিয়ে আসার সম্ভাবনা অনেকটাই বেশি, এই বিষয়ে কিন্তু কোনো সংশয় নেই। কিন্তু আগে বিপদ পরে মুক্তি, এটা আমরা বারবার বলে থাকি। তাই নিজের উপরে নিয়ন্ত্রণ না রাখলে, খাওয়া দাওয়ার উপরে অতিরিক্ত অনিয়ম করলে লিভার সংক্রান্ত সমস্যায় আপনি ভুগবেন, এ বিষয়ে কিন্তু কোনো সংশয় নেই। তাই প্রথম থেকেই একটা নিয়ন্ত্রিত জীবনযাপন করবার পরিকল্পনা নিয়ে দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি শুরু করতে হবে, অন্যথায় কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি মাঝারি, কারণ বৃহস্পতি তিনি অষ্টমে রয়েছেন, দশম ভাব যেটা আপনাকে এই সম্মান এনে দেবে। ফলে মানুষজন কিন্তু আপনাকে চিনতে পারছেন না। আপনি বলছেন একরকম, ভাবছেন আরেক রকম, আর মানুষ আপনাকে ইন্টারপ্রেট করছে আরেক রকম ভাবে। এই সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হবে। এই ভুল বোঝাবুঝির চক্রে কিছুটা ফেসে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে।
মানসিক দিক থেকে অস্থির অবস্থার অবসান ঘটতে চলেছে, বাট স্টিল অল্প বিস্তর ডিপ্রেসিভ মেন্টালিটি এটা কাজ করতে পারে। একটু খেয়াল রাখতে হবে, নিজের কাজকর্মগুলোকে সঠিকভাবে করবার চেষ্টা করতে হবে, পরিকল্পনাও সঠিক রাখার চিন্তা এটা অবশ্যই করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে পরিশ্রম উন্নতি এনে দেবে, কিন্তু খেয়াল রাখতে হবে চতুর্থে রাহু কিছু না কিছু কনসেন্ট্রেশন ব্রেক করবার চেষ্টা করবে। ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, প্রচুর খাটতে হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের কনসেন্ট্রেশন বাড়িয়ে তুলবার জন্য রেগুলার বেসিসে মেডিটেশন করতে হবে। প্রাণায়াম, ধ্যান, মনঃসংযোগ, মনন ইত্যাদির মাধ্যমে কিন্তু আপনি একটা ভালো রেজাল্ট করতে পারবেন। আপনার সন্তান, আপনার ওয়ার্ড, সে যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয় তাহলে তার মনঃসংযোগ যাতে কোনোভাবেই বিঘ্নিত না হয় এরকম অ্যাটমসফিয়ার আপনাকে ক্রিয়েট করতে হবে। সবসময় তাকে ভালো রাখার চেষ্টা, মেন্টালি একটা পিসফুল অ্যাটমসফিয়ারের মধ্যে তাকে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। খেয়াল রাখতে হবে এই সময় তার স্টেবিলিটি কিন্তু অনেকটাই ডিস্টার্বড। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, কিন্তু বন্ধু বান্ধবকে অতিরিক্ত বিশ্বাস করলে সমস্যায় পড়তে পারেন। এই সময় আপনার বন্ধু বান্ধব তারা কিন্তু আপনার জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাদের কারণে ডিস্টার্বড হতে পারেন, তাদের কারণে ডাইভার্টেড হতে পারেন এবং ইনফ্যাক্ট তাদের কারণে কিন্তু অ্যাডিক্টেডও হতে পারেন। নিজের ওপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা থাকছে। সিস্টেমেটিক লাইফ লিড করার চেষ্টা করা উচিত। একটা নিয়ন্ত্রিত গণ্ডির মধ্যে নিজেকে রাখার চেষ্টা করতে হবে। ধর্মীয় বিষয়, ধর্মশিক্ষা, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে এবং এই ধরনের শিক্ষার প্রতি বৃশ্চিকের একটা অদ্ভুত অ্যাট্রাকশন তৈরি হতে দেখতে পাওয়া যাবে। পঞ্চমে শনি, দশমে কেতু এবং অষ্টমে বক্রী বৃহস্পতি জ্যোতিষ, আধ্যাত্মিক চেতনা ইত্যাদিকে বাড়িয়ে তুলবে এবং সেটাকে ইউটিলাইজ করবার একটা চেষ্টা এটা আপনার মধ্যে আসবে। এটাও একটা সেকেন্ডারি প্রফেশন হতে পারে, এটাকেও পেশা হিসেবে গ্রহণ করতে পারেন। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। ধর্মচর্চার ক্ষেত্রে আপনার অগ্রসর হওয়ার প্রয়াস এটা কিন্তু এখান থেকে এই সময় থেকেই শুরু হতে পারে। এরপরে আমরা চলে আসবো চাকুরির পেশা ইত্যাদির ক্ষেত্রে। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বৃশ্চিক কিন্তু বঞ্চনার শিকার হতে পারেন। সবাই পরীক্ষা দিচ্ছেন কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে চাকরি হচ্ছে না, একদম এক নম্বরের জন্য, হাফ নম্বরের জন্য আপনি চাকরি পেলেন না, বাকিরা পেল, এরকম ঘটনা বৃশ্চিকের ক্ষেত্রে হতে পারে। চাকরি প্রাপ্তি সংক্রান্ত কিছুটা ডিপ্রেশন সেটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দশমে কেতু কিছু কনফিউশন ক্রিয়েটেড হতে পারে এবং চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিছু অদ্ভুত জটিলতা সৃষ্টি হতে পারে। চাকরি পাওয়ার কথা ছিল বাট আপনি পেলেন না, এরকম সিচুয়েশন কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। তবে এরই মধ্যে বহু মানুষ চাকরি পাবেন যারা কম্পিউটার নিয়ে পড়াশুনো করেছেন, যারা IT engineer, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনা ভীষণ বেশি। যারা একটু নিম্নস্তরীয় চাকরি খুঁজছিলেন তাদের ক্ষেত্রেও চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। আবার যারা ভাবছিলেন চাকরি পরিবর্তন করবেন, যারা চাকরি পরিবর্তনের চিন্তা করছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই সম্ভাবনাময়। তবে কনফিউশন অ্যাভয়েড করবেন, নিজের রিকোয়ারমেন্ট, নিজের ডিমান্ড সেটাকে কিন্তু একটা ভীষণ ভালোভাবে জাজ করবেন। আপনি কি চাইছেন এটা বুঝবেন এবং তারপরে চাকরি পরিবর্তন, নতুন চাকরি গ্রহণ ইত্যাদির দিকে এগোবেন।
বহু মানুষকে আমরা এই সময় দেখতে পাবো তারা চাকরি পরিবর্তন করবেন। অনেক চেষ্টা করে নতুন একটা চাকরি জয়েন করলেন এবং তারপরে মনে হলো আগেরটাই তো ভালো ছিল, ডিপ্রেশন চলে এলো, হতাশার মধ্যে পড়লেন। এই ঘটনাটা কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। মাল্টিন্যাশনাল কোম্পানিতে বেশ উচ্চ পদে যারা রয়েছেন তাদের উপরে স্ট্রেস বাড়বে এবং কিছু বাড়তি চাপ, কিছু বাড়তি প্রেশার আপনার উপরে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা, সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। একটু সাবধান আপনাকে হতে হবে। ব্যবসার ক্ষেত্রটি ভালো। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ যারা নিজেদের পুঁজি অ্যাপ্লাই করে ব্যবসা করবেন, যারা পার্টনারশিপ বিজনেস করবেন তাদের ক্ষেত্রে ভালো। জামা কাপড়, টেক্সটাইল বা হোসিয়ারি ইত্যাদি ব্যবসা শুরু করতে পারেন। শুরু করতে পারেন খাদ্যের ব্যবসা, তার সঙ্গে সঙ্গে শিক্ষা সংক্রান্ত ব্যবসাও করা যেতে পারে। শুরু করতে পারেন পার্টনারশিপ ব্যবসাও, কিন্তু সেটাও একটু ভালো করে ভেবে চিন্তে করতে হবে। পার্টনারশিপ যেন লং টার্মের জন্য হয় সেই ব্যাপারটা বুঝে তারপরে কিন্তু আপনার ব্যবসায় এগোনো উচিত। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে। স্টক মার্কেটে ইনভেস্ট করবার আগে একটু ভাবনা চিন্তা করে নেবেন, একটু স্টাডি, একটু পড়াশুনো এটা অবশ্যই করে নেওয়া দরকার, অন্যথায় কিন্তু বেশ খানিকটা বিপদে পড়তে পারেন। সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। ব্যবহারিক জ্ঞান, বাস্তব শিক্ষা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবন যথেষ্ট ভালো। স্বামী কিংবা স্ত্রীর দ্বারা উপকৃত হতে পারেন। স্বামী কিংবা স্ত্রীর কর্মপ্রাপ্তির মৃদু সম্ভাবনা থাকছে, তবে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে প্রফেশনাল ফিল্ডে কারোর উপরে ডিপেন্ড করা এটা কিন্তু আপনার জন্য বিপজ্জনক হতে পারে। তাছাড়াও প্রফেশনাল সিক্রেটস এটাও কিন্তু শেয়ার করা যাবে না, সেই ক্ষেত্রেও কিন্তু সমস্যায় পড়তে পারেন। সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বাড়ির কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন এবং পরিবারের সঙ্গে আপনার স্বামী কিংবা স্ত্রীর অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, এই বিষয়টি নিয়েও কিন্তু বৃশ্চিক কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। দ্বিতীয় বিবাহের কথাবার্তা অবশ্যই এগোতে পারে। সুখ খুঁজে পাওয়ার একটা প্রচেষ্টা এটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অল্প বিস্তর বিলাসিতা বৃদ্ধির সম্ভাবনাও দেখতে পাওয়া যায় এবং এই ক্ষেত্রে আপনার স্বামী, আপনার স্ত্রী তারা কিন্তু আপনাকে যথেষ্ট সাপোর্ট করবেন এবং এই সাপোর্ট আপনাদের জন্য বেনিফিশিয়াল হয়ে উঠতে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। জীবনের নতুন প্রেম আসার সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই পুরনো প্রেমিকার সঙ্গে আবার যোগাযোগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বৃশ্চিক রাশি বা লগ্নের পুরুষ মহিলা তারা কিন্তু একটা কনফিউশনের মধ্যে পড়বেন। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আবার এখনও আপনি একটা রিলেশনশিপে আছেন, ফলে এই সময় কিন্তু একটা অদ্ভুত টাসল এটা কাজ করতে দেখতে পাওয়া যাবে। বৈবাহিক ক্ষেত্রে কিছু আইনি সমস্যা সৃষ্টি হতে পারে, তবে এর জন্য একটু সচেতন হলে এই সমস্যা কিন্তু অ্যাভয়েড করা যাবে। বাড়িতে অদ্ভুত ক্রিয়াকলাপ এবং তার কারণে বাস্তু সমস্যা সৃষ্টি হতে পারে। বাড়িতে রেনোভেশন, নতুন বাড়ি পারচেস করবার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে বাড়ি যখন আপনি তৈরি করছেন সেই সময় বিষয়টি যেন ঠিকঠাক হয়। বাড়ি তৈরি করার সময় বাস্তু সমস্যা অ্যাভয়েড করার চেষ্টা আপনাকে করতে হবে। বাবার কারণে উপকৃত হতে পারেন, বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। আবার ঠিক একইভাবে মায়ের সঙ্গে কিন্তু সম্পর্কটা একটু খারাপ হতে পারে অথবা মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে।
পোষ্য প্রাণীর দিকে নজর রাখতে হবে, তার শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা মাছ পোষেন বা ফিশ অ্যাকোয়ারিয়াম যাদের কাছে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু টেনশন রয়েছে। বাড়ির অ্যাকোয়ারিয়ামের মাছ মরে যাওয়া কিংবা তার শারীরিক সমস্যা ইত্যাদির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কোনো কীট পতঙ্গ বা কোনো পশুর দ্বারা আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা ফেব্রুয়ারি মাসে রয়েছে এবং মাসের শেষের দিকে এই সংযোগ কিন্তু বাড়বে। রোগ প্রবণতা এটাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং খেয়াল রাখতে হবে তেইশে ফেব্রুয়ারির পর থেকে রাহু মঙ্গল যোগ সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু বিপজ্জনক। এই যোগ কিন্তু আপনার জন্য ক্ষতিকারক হতে পারে, প্রতারিত হতে পারেন, অর্থনৈতিক দিক থেকে অনেক টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা, বিবাহিত জীবনে অস্থিরতা, আইনি জটিলতা বৃদ্ধি এগুলো সৃষ্টি হতে পারে। এবং এবং এই কম্বিনেশন নিয়ে আমরা পরবর্তীতে আরেকটি কমপ্লিট ভিডিও সিরিজ তৈরি করব। ফেব্রুয়ারি মাসেই সেই ভিডিও সিরিজ আমরা রিলিজ করব। বাড়ি কেনাকাটা করবার আগে আরেকটু ভাবনা চিন্তা করতে হবে এবং বাড়ি কিনবেন কি কিনবেন না, বাড়ি বিক্রি করবেন কি করবেন না, কিনবার আগে সেই বাড়ির হিস্ট্রি বা সেই বাড়ির যে ট্র্যাক রেকর্ড এটা অবশ্যই চেক করা উচিত। কি ঘটেছে এই বাড়িতে বা কেন বাড়িটা বিক্রি করা হচ্ছে এই সম্পর্কে কিন্তু অবশ্যই খোঁজখবর নেওয়া উচিত। এবার কয়েকটি বিশেষ বিষয় বৃশ্চিকে খেয়াল রাখতে হবে। নতুন করে লোন নেওয়ার আগে একটু ভাবতে হবে সেই ঋণের কতটা প্রয়োজনীয়তা রয়েছে এবং ঠিক কী পারপাসে ঋণটা ব্যবহার করা হবে, এই বিষয়ে কিন্তু স্বচ্ছ ধারণা থাকা উচিত। স্বামী, স্ত্রী, মা এদের স্বাস্থ্যের কারণে লোন গ্রহণ করবার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। অর্থনৈতিক আদান প্রদানের ক্ষেত্রে কিছু জটিলতা সৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। নান্দনিক কাজকর্ম, বিনোদন জগতে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ উন্নতির সম্ভাবনা রয়েছে। অভ্যাসগত কিছু সমস্যা, তার কারণে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। আগুন থেকে তীব্র সাবধানতা অবলম্বন করতে হবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদেরকে। দান করা যেতে পারে, দানের জন্য এই সময়টা অবশ্যই শুভ, কিন্তু নিজের ক্ষতি করে অপরের উপকার করতে গিয়ে কিন্তু বিপদে পড়তে পারেন বৃশ্চিক, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। গোপন কথা গোপন রাখার জন্য একটু বেশি সচেষ্ট হওয়া উচিত। মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনার গোপন কথা অতি দ্রুত প্রকাশিত হতে পারে। সুতরাং বৃশ্চিক রাশি সম্পর্কে আমরা জানলাম দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি কেমন যেতে চলেছে। তার মধ্যেই আমরা জানতে পারলাম যে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু জ্যোতিষের প্রতি একটা আগ্রহ বাড়বে। আর যদি জ্যোতিষ আপনি শিখতে চান, যদি এই বিষয়ের প্রতি আপনার আগ্রহ থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology তে আপনি সংযুক্ত হতে পারেন। Rishibani institute of Vedic astrology জ্যোতিষ শিক্ষার ক্ষেত্রে পশ্চিমবঙ্গে বাংলা মাধ্যমে সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান, বেস্ট সিলেবাস, বেস্ট কারিকুলাম, একই সঙ্গে চারটি বিষয় শিখবার সুযোগ, সমস্ত কিছু মিলিয়ে ঋষিবাণী কিন্তু অনবদ্য। বেস্ট ফ্যাকাল্টি স্ট্রাকচার, তাদের সঙ্গে সংযুক্ত থেকে আপনি নিজের ক্যারিয়ারকে ডাইভার্ট করতে পারবেন এবং নিজের ক্যারিয়ার এই শাস্ত্রের মাধ্যমে গড়ে তুলতে পারবেন।
নিজের জীবনকে আরেকটু শক্তপোক্ত করে তুলবার জন্য অবশ্যই জ্যোতিষ শিখতে পারেন এবং আমি তো বলবো প্রত্যেকটি মানুষের এই শাস্ত্র সম্পর্কে একটা বেসিক নলেজ থাকা উচিত। তাই সরাসরি ভর্তি হন জ্যোতিষ শিক্ষার এই ক্লাসে, আমরা রয়েছি আপনার সাথে। জ্যোতিষ শিক্ষার এই যাত্রায় আপনার প্রত্যেকটি পদক্ষেপকে আমরা করে তুলব মসৃণ, আরও মসৃণ। তাহলে যারা জ্যোতিষকে ভালোবাসেন, যারা জ্যোতিষ শিখতে চান, সরাসরি সংযুক্ত হন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology তে। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক রাশির প্রথম নক্ষত্র বিশাখা। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, মানসিক দিক থেকে অস্থিরতা বাড়তে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে বেশ কিছু সমস্যা সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম হঠকারিতা অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা কখনো কখনো বাড়তে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। আইনি জটিলতা সবসময় এড়িয়ে চলতে হবে। টাকা পয়সা দিয়ে ফেসে যেতে পারেন। চাকুরির ক্ষেত্রে অনেক বেশি সচেতন হতে হবে এবং কোনো মানুষ যদি আপনাকে বলে যে চাকরি পাইয়ে দেবো, চাকরি করিয়ে দেবো, বিদেশ যাত্রার ব্যবস্থা করে দেবো, কিছু টাকা পয়সা আগে ইনভেস্ট করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু খুব সাবধান হতে হবে বৃশ্চিককে। সেই ক্ষেত্রে কিন্তু খুব সাবধান হতে হবে বিশাখাকে। উচ্চশিক্ষার সংযোগ রয়েছে। বিবাহিত জীবন, প্রেম ইত্যাদির ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যায়। জীবনে নতুন প্রেমিক কিংবা প্রেমিকা আসতে পারেন। পড়াশুনোর প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করা উচিত। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন এবং নিজের শরীর নিয়েও একটু সযত্ন হওয়া অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অ্যাভয়েড করুন। পরবর্তী নক্ষত্র অনুরাধা। অতিরিক্ত পরিশ্রম আপনার শরীরটাকে খারাপ করতে পারে। তাছাড়াও ভাইরাল ইনফেকশনের শিকার হতে পারেন। লটারিতে হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। স্টক মার্কেটও আপনার জন্য ভালো এবং পজিটিভ। প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সোশ্যাল মিডিয়া, বিনোদন জগতে বেশ কিছু উন্নতি করার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। প্রেমের ক্ষেত্রে আরেকটু উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাথা, শিরদাঁড়া ইত্যাদিতে আঘাতপ্রাপ্ত হতে পারেন। কখনো কখনো গুপ্ত শত্রুতা বাড়বে। অনুরাধা নক্ষত্রের মানুষদের কাজের চাপ বাড়তে চলেছে। খুব ঘনিষ্ঠ মানুষদের দ্বারাও কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন। মানুষকে ভরসা করুন, কিন্তু একটু ভাবনা চিন্তা করে। পরবর্তী নক্ষত্র এবং বৃশ্চিকের শেষ নক্ষত্র জ্যেষ্ঠা। শিক্ষাক্ষেত্রে প্রবল উন্নতির সংযোগ রয়েছে। উপস্থিত বুদ্ধি বাড়বে। নিজের বুদ্ধির কারণে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বিজ্ঞান, যুক্তিবাদ ইত্যাদির দ্বারা প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক একইভাবে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের কিন্তু উচ্চবিদ্যায় আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। উন্নততর পরিস্থিতি সেটাকে আপন করবার প্রচেষ্টা এটা অবশ্যই করা উচিত। তারই সঙ্গে সঙ্গে কাজের চাপ এটা বাড়বে। কাজ সংক্রান্ত কোনো ট্রেনিং এটা আপনার জন্য বেটার হতে চলেছে। চাকরি পরিবর্তনের আগে একটু ভাবনা চিন্তা করতে হবে। ব্যবসায় কিন্তু জ্যেষ্ঠা উন্নতি করতে পারছেন। বাড়িতে কোনো আত্মীয় পরিজন এলেন বা কোনো নতুন মানুষের সঙ্গে যোগাযোগ হলো, হঠাৎ করেই কোনো সম্পর্ক তৈরি হলো এবং সেই সম্পর্ক কিন্তু বেশ গুছিয়ে বড় হলো, এরকম সম্পর্ক তার মাধ্যমে আপনার অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
ব্যবসার ক্ষেত্রে বেশ উন্নতি রয়েছে জ্যেষ্ঠার ক্ষেত্রে। তাহলে বৃশ্চিক রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা জানলাম ফেব্রুয়ারি মাস কেমন কাটতে চলেছে। এবার আমরা চলে আসব কিছুটা প্রতিকারের আলোচনায়। তার আগে বলি, যারা দৈনিক রাশিফল সম্পর্কে জানতে আগ্রহী তারা সরাসরি সংযুক্ত হন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। এই কিউআর কোডটি স্ক্যান করতে পারেন, তাছাড়াও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। যারা নিজের সম্পর্কে আরেকটু জানতে চান তাদের জন্য আমাদের প্রশ্ন উত্তর পর্ব শুরু হতে চলেছে আবার নতুন করে, এবং প্রত্যেক মঙ্গলবার আমরা কিন্তু লাইভে থাকছি। নিজের সম্পর্কে জানার জন্য অবশ্যই আমাদের লাইভে অংশগ্রহণ করতে পারেন। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারের আলোচনায়। বৃশ্চিকের সময় সত্যি সত্যি খুব বেশি ভালো নয়, তাই এই সময় নিজেকে ঠিক রাখার জন্য সচেতনতা এটা হচ্ছে শ্রেষ্ঠ পন্থা। তার সঙ্গে সঙ্গে নিজের ইষ্ট মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র ইত্যাদি জপ করতে পারেন। মন থেকে অশুভ চিন্তা, বদ অভ্যাস এগুলোকে ত্যাগ করার চেষ্টা করা যেতে পারে। নিজেকে ভালো রাখার প্রয়াস এটাও করা যেতে পারে। একটু সেভিংসের চিন্তা করা যেতে পারে। মানুষের সঙ্গে দুর্ব্যবহার এগুলো বন্ধ রাখা যেতে পারে। এরই সঙ্গে সঙ্গে সাতমুখের রুদ্রাক্ষের ধারণ অত্যন্ত শুভ। তার সঙ্গে সঙ্গে ধারণ করতে হবে রেড জাসপার এবং সানস্টোন ব্রেসলেট। যাদের কর্মক্ষেত্রে সমস্যা রয়েছে তারা অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন এবং একটা কমপ্লিট পরামর্শ এটা কিন্তু আপনার নেওয়া উচিত। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই জায়গাতে কোনো রকম কম্প্রোমাইজ সেটা কিন্তু ঘাতক হতে পারে। তাই প্রত্যেকটি দিকে সাবধানতা এটাও কিন্তু আপনার জন্য একটা খুব বড় রেমেডি হতে চলেছে। যাই হোক, খেয়াল রাখুন, আর যে কোনো সমস্যায় আমরা রয়েছি আপনার পাশে, অবশ্যই প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। মা শ্রী শ্রী আদি শক্তি আপনাদের মঙ্গল করুন, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।